এরকম বিভিন্ন প্রিপোজিশনগুলো ভার্বের সঙ্গে যুক্ত হয়ে Phrasal Verb তৈরি করে। যত ভার্ব আমাদের রয়েছে, প্রচুর ভার্ব রয়েছে এবং এরকম প্রচুর প্রিপোজিশন রয়েছে। মনে রাখবে কি করে? কিছু কমন সেন্স কাজে লাগাতে হবে। যেমন আউট, এই প্রিপোজিশনটা আমরা মানে কি বুঝি? বাইরে বের করা, বাইরের দিকের কিছু, অথবা যেটা দূরে হচ্ছে এরকম কিছু দেখানো। এটা যখন কোনো ভার্বের সঙ্গে যুক্ত হবে, মানেটা খানিকটা সেদিকে ইঙ্গিত করবে। কিভাবে? চলো দেখি। Look out, look out, look মানে দেখা, আউট মানে বাইরের দিকে দেখা, অর্থাৎ ওইখানে দেখা, দূরে একটু দেখা। উদাহরণ, look out, there is a dog.
সম্পূর্ণ ভিডিও দেখতে ডাউনলোড করো Acharjo অ্যাপ।